আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাতে মাত্র 2 ঘন্টা সময় নিয়ে আমি আমার পুরো সপ্তাহের এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো কিভাবে গুছিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা দেখতে হলে ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সন্ধ্যায় ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম যাতে সকালে ঘুম থেকে উঠে আমার কোনো ঝামেলা না করতে হয়। আর ডাল আর চাল দিয়ে যে আমরা খুব মজার একটা নাস্তা তৈরি করি সেটা কিন্তু সকলেই জানি। আমি একসঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনেপাতা, তারপরে হচ্ছে কিছু গুঁড়ো মশলা দিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। আর এখন এটাকে আমি একটা বক্সে করে রেখে দিব। আসলে সকালে ঘুম থেকে উঠে যদি এই কাজটা করতে হতো সেক্ষেত্রে আমার কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হতো, হয়তো নির্দিষ্ট সময়ে নাস্তা তৈরি করতে পারতাম না। আর তা না হলে যদি আমি নির্দিষ্ট সময়ে নাস্তা তৈরি করতে চাইতাম সেক্ষেত্রে আমাকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হতো। সব কিছু চিন্তা করে আমি আজকে রাতেই আগামীকাল সকালে যে নাস্তাটা তৈরি করব সব কিছু রেডি করে রাখছি। আগে আমি জানতাম যে মানুষের ইনকামের ক্ষেত্রে সেটা প্রতিদিনের একটা ইনকাম হয়, প্রতি সপ্তাহের একটা ইনকাম হয়, প্রতি মাসের একটা ইনকাম হয় এবং বাৎসরিকও কিন্তু একটা ইনকাম থাকে। কাজের ক্ষেত্রে এখন এসে দেখছি সাংসারিক কিছু কাজ থাকে যেগুলো প্রতিদিনই তো করতেই হয়, আবার এমন কিছু কাজ থাকে যেটা আপনি সপ্তাহে একদিন করতে পারলেই হলো, আবার এমন কিছু কাজ থাকে যেটা আপনি মাসে একবার করলেই হয়ে যায়।
এমনকি এমন কিছু কাজ থাকে যেগুলো বছরে একবার করলেও হয়ে যায়। আসলে কাজের অনেক ধরন, আপনি আপনার সময় অনুযায়ী কিছু কাজ যদি গুছিয়ে নেন সেক্ষেত্রে অনেকটাই শান্তিতে বাকিটা সময় পার করতে পারবেন। এই তো আমি সব কিছু রেডি করে চাপটি পিঠার বেটারটা তৈরি করে নিয়েছি আর এখন ফ্রিজে বক্সে করে রেখে দিলাম। সকালে ঘুম থেকে উঠেই আমি শুধু নাস্তাটা তৈরি করে নিতে পারবো। এই যে একটা কাজ গুছিয়ে নিলাম, এটা কিন্তু আমার জন্য অনেক হেল্পফুল হলো। এখন আসি দ্বিতীয় একটা কাজ গুছিয়ে নিচ্ছি সেটার জন্য। এই যে ধনেপাতা, ধনেপাতাগুলো কিন্তু এখন অনেকটাই ফ্রেশ, দেশীয় ধনেপাতা পাওয়া যায়, এমনকি অনেক অল্প দামে। আমি সারা বছরই এই সময়টার জন্য অপেক্ষা করি যাতে বেশি পরিমাণে ধনেপাতা কিনে সুন্দর করে ফ্রোজেন করতে পারি এবং সারা বছর এরকম ফ্রেশ ধনেপাতার স্বাদ গ্রহণ করতে পারি। অনেকেই আছে যে ফ্রিজে কিভাবে ফ্রোজেন করব সেই সঠিক পদ্ধতিটা ফলো করে না, যার কারণে যা কিছু সংরক্ষণ করে সব কিছুই নষ্ট হয়ে যায়। আমি সব সময় যেভাবে ফ্রোজেন করি এতে সারা বছরই ধনেপাতার স্বাদ গন্ধ একদমই অটল থাকে। এই যে কাজগুলো, এগুলো কিন্তু দিনে আসলে করে শেষ করা যায় না, কারণ প্রতিনিয়তই তো বাসার কোনো না কোনো কাজ থাকেই। তাই আমি আজকে পুরো সপ্তাহের জন্য অনেকগুলো ধনেপাতা বেছে ধুয়ে কেটে ফ্রোজেন করে রেখে দেব। আসলে প্রতিনিয়তই রান্না করার সময় ধনেপাতা বাছো, ধোও, কেটে তারপরে হচ্ছে তরকারিতে দাও, এটা আমার একদমই ভালো লাগে না। যার কারণে আমি এভাবে করেই কাজগুলো গুছিয়ে নেই। মোটামুটি 5-6 দিন কোনো ঝামেলাই থাকবে না। এখন আসি, আমার আদা বাটা শেষ হয়ে গিয়েছিল। চিন্তা করলাম আজকে যেহেতু সব কাজ করছি কিছু আদাও ব্লেন্ড করে নেই। আদাগুলোকে ধুয়ে খোসা ছড়িয়ে একটু চিকন করে কেটে নিচ্ছিলাম, এতে করে ব্লেন্ডার করতে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হবে। ভিডিওর এই প্রান্তে এসে সবাইকে বলবো, যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনই একটা লাইক দিয়ে দেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লাগে, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আদার খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আর সেটা একটা স্টিলের প্লেটে রেখে তারপরে ফ্রিজে রেখেছি। এখানে চাইলেই কিন্তু আমি যে ট্রেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারতাম। আসলে আমি কিউব করব লেবুর রস, যার কারণে সেই ট্রেগুলো ব্যবহার করিনি। আর এই তো এখন ধনেপাতাগুলো পানি ঝরে যাওয়ার পরে ছোট ছোট করে কেটে তারপরে একটা বাটিতে নিচেই টিস্যু দিয়েছি। আর এই যে এখন ধনেপাতাগুলো রেখে দিচ্ছি, উপরেও কিন্তু এখন একটা টিস্যু দিয়ে দেব। আর এভাবে অনায়াসে পুরো সপ্তাহ কিন্তু ধনেপাতার গন্ধ এবং কালার একদমই ফ্রেশ থাকবে। আসলে প্রতিনিয়তই আমাদের কিছু কিছু কাজ যদি গুছিয়ে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক হেল্প হয়। এখন আসি আমার যে জিনিসটা না হলে দিনের শুরুটাই হয় না। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে গরম পানি, মধু এবং লেবুর রস চিয়াসিড দিয়ে খাই। আর এই প্রতিদিনই লেবু কাটো, তারপরে হচ্ছে যে গরম পানিতে দাও, চিপো, তারপরে খাও, এই কাজটাও আমার একদমই পছন্দ না। এর জন্য আমি মাঝে মাঝেই একসঙ্গে অনেকগুলো লেবু এভাবে কিনে এনে কেটে তারপরে রসটা চিপড়িয়ে কিউব ট্রেতে রেখে কিউব করে পরে বক্সে তুলে রাখি। আর যখনই সকালে ঘুম থেকে উঠি পানির ভিতরে একটা কিউব দিয়ে দিলেই কিন্তু ঝামেলা শেষ। আসলে একটু বুদ্ধি করে কাজ করলে মোটামুটি রিল্যাক্সে থাকা যায়। যেহেতু সব কিছুই নিজে একা হাতে করতে হয়, তো সেই ক্ষেত্রে একটু তো গুছিয়ে না নিলে আমি তো পুরাই পিছে পড়ে যাব। যাই হোক, আমি কিন্তু কিউব করে ট্রেতে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি রাত 2:23 বাজে। আমি আমার বোনকে বলছিলাম যে আমার না একটু একটু ক্ষুধা লেগেছে। ও তখনই গিয়ে মাত্র 5 মিনিটে কত সুন্দর একটা নাস্তা তৈরি করে নিয়ে এসেছে। আসলে ভাই বোনের সম্পর্কটাই এরকম, আপনি একটা কথা বলবেন আর সেই কথাটা যে কিভাবে চটজলদি হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। আর সত্যি বলতে এত মজার নাস্তা আমি আর কখনো খাইনি। আমি জানতামই না যে ও নাস্তা তৈরি করতে কিচেনে গেছে। যদি জানতাম তাহলে কিন্তু আমি এই মজার নাস্তাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতাম। যাই হোক, পরবর্তীতে একটা সময় এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখতে যেমন কালারফুল, অনেক মজা। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। যারা আমাকে প্রতিনিয়ত কমেন্টস করে উৎসাহিত করছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি নির্দিষ্ট সময়ে আপনাদের সঙ্গে গিয়ে দেখা করে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।